ঈদে আমরা নানান রকম ডেজার্ট তৈরি করে থাকি। আজকে একটু ভিন্নভাবে চলুন সেমাই আর পুডিং একসাথে তৈরি করি, যেটা দেখতেও সুন্দর আর খেতেও হবে অনেক মজার। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সহজে শেয়ার করছি যাতে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। প্রথমে একটা পাত্রে 1/4 কাপের মতো চিনি নিয়ে ক্যারামেল তৈরি করে নিব। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে চিনিটা গলতে শুরু করেছে, আর এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে দিতে হবে। আর ক্যারামেলের কালারটা আপনারা কেমন চান সেটা বুঝে জাল করে নিতে হবে। যখন আমার এখানে ক্যারামেলের কালারটা লাল হয়ে গিয়েছে, তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর বাটিটাকে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আবারও একটা প্যান বসিয়ে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি আর হাফ কাপ দিচ্ছি লম্বা সেমাই। সেমাইটাকে আগে থেকে খুব ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। তারপর ঘিয়ের সাথে এই সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাইগুলোকে ক্রিস্পি করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিচ্ছি আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, 1/4 চা চামচ এলাচের গুঁড়া, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে এর পরিবর্তে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এখন এই ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশাতে হবে। আমি একটা হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি আর এখানে 1 কাপ নিয়ে নিচ্ছি লিকুইড মিল্ক। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যে সেমাইটা ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যে বাটিটাতে ক্যারামেল আগে সেট করে রেখেছিলাম ওইটাতে ঢেলে দিচ্ছি। এখন আমরা এটাকে ভাপে তৈরি করব, যেভাবে আমরা পুডিং মেক করি। চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি আর বাটিটাকেও বসিয়ে দিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচ বাড়িয়ে আমরা 20 মিনিট বেক করে নেব। পুডিংটা এখন বেক করা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে সাইড থেকে ছুরি দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আসছে ঈদে অল্প সময়ে এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। ডেজার্ট হিসেবে ডাইনিং টেবিলে এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও অসাধারণ। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আরও সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।